হাইরে আমার মন মাতানো দেশ, হাইরে আমার সোনা ফলা মাটি, রূপ দেখি তোর কেন আমার নয়ন ভরে না। ও তোরে তো ভালোবাসি তবু পরাণ ভরে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার ধামরাই উপজেলার কালামপুর পাইকারি দুধের হাটে। আজকে পাইকারি দুধের হাটে কি দামে দুধ বিক্রি হচ্ছে এবং এই বাজারের বর্তমান পরিস্থিতি কি, এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আপনার আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
আসসালামু আলাইকুম। কত করে চলতেছে দুধ আজকে? আশি টাকা কিনছেন না? তো কোথায় নিয়ে যাবেন এগুলো?
নিয়ে যাবো হচ্ছে নবীনগর।
নবীনগর। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আশি টাকা করে দুধ চলতেছে, এই দেখেন।
না, নব্বই টাকা দিছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুধ কত করে চলতেছে আজকে ভাইয়া?
নব্বই টাকা গেছে ভাই।
এদিক দিয়ে আবার আশি টাকা মনে হয় এক একটা, মানে এক এক দাম নাকি এক এক জায়গায়?
চাইছে ভাগ্যের ভালো আশিটা বলছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি আপনার?
হ্যাঁ, নিবেন কি? নেন
হ্যাঁ দর্শক দেখেন,
না, ছবি উঠান, অসুবিধা নেই। নেন গেল নেন।
এদিকেও আছে।
ওজনটা ভরে দেবো ভাই।
হ্যাঁ, এই
তাই গো নাকি
দর্শক, আজকে কিন্তু দুধ কম দেখা যাচ্ছে, নাকি আমি তাড়াতাড়ি চলে আসলাম বুঝলাম না। আজকে কি দুধ কম কেন ভাইয়া? হ্যাঁ, ও আচ্ছা, এখন আস্তে আস্তে আসবে সব দুধ।
আইবো রে কেবল বাজারে।
হ্যাঁ, বাজারে দুধ বাজারে তো আজকে দেখিনি, আজকে দেখলাম।
চাচা আসসালামু আলাইকুম। দুধ কত করে?
বেচলাম তিন কেজি আড়াইশো টাকা।
তিন কেজি আড়াইশো টাকা। এগুলো আপনার আপনার নিজে ফার্মের গরু?
হ্যাঁ, না ফার্ম না, নিজের
গরু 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 সরি, গরু কয়টা আছে?
গরু আছে চার পাঁচটা,
চার পাঁচটা আছে। কয় কেজি পান ডেলি দুধ?
চার কেজি তিন কেজি।
চার কেজি, চার কেজি তিন কেজি পান না? ও আচ্ছা আচ্ছা। তার ডেলি নিয়ে আসেন না?
হ্যাঁ, ডেলি নিয়ে আসি।
আজকে বাজারে আশি টাকা।
আশি বাজারের ভাব ওদের কি আশি নব্বই, যদি গৃহস্থ বেশি হয়, চাহিদা বেশি হয় তাহলে একটু বাড়ে, আর চাহিদা বেশি না থাকলে কমে, সত্তর আশি যায়।
আশি আছে। আচ্ছা একটু বাড়ে কমে। ও আচ্ছা, রমজান উপলক্ষে তাহলে আজকে আশি চলতেছে।
হ্যাঁ, আশি চলবে।
দুধের গরু কয়টা আছে বললেন?
গরু চার পাঁচটা আছে।
দুধের?
না, দুধের গরু চার পাঁচটা, মানে বর্তমানে একটা বিয়াইছে, আর বিয়াই নাই।
ও একটা বিয়ান না, তাহলে একটা একটা দুধের গরুর এই দুধ এগুলা।
এটা আবার চার মাস পাঁচ মাস হয়ে গেছে গা, মানে বাছুর বড় হয়েছে গা।
ও আচ্ছা আচ্ছা। দুধ তো কাটি আছে না? দুধ তো কাটি।
হ্যাঁ, দুধ খাবি একশো একশো।
ও আচ্ছা আচ্ছা। ভাই এগুলো কোথায় নিয়ে যাবেন দুধ?
এগুলো
শ্রীপুর হাটে।
আড়াইশো দিছি,
ও এগুলো আপনি নিচ্ছেন খাওয়ার জন্য?
আশি।
ও আচ্ছা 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 আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চাচার একটু দেখা যাচ্ছে এখানে অল্প। দুই কেজি। আপনার নিজের গরু কয়টা আছে?
দুইটা দুইটা আড়াই কেজি,
দুইটা। দুইটাতে কয় কেজি পান ডেলি দুধ?
আড়াই কেজি
আড়াই কেজি। দেশীয় গরু মনে হয় না?
দেশি গরু, দেশি কত দিবে?
দর্শক বাজারে দুধের বাজারে কিন্তু আশি টাকা করে চলতেছে আজকে দুধ।
আশি টাকার দুধ।
কেমন আশি টাকা দুধের দুধ?
আজকে বাজার বেশি দেখা যায়, বেশি হয় অন্য অন্য দিন।
আশি টাকা হলে বেশি না? দর্শক যারা
আজকে শুক্রবার না,
দুধ কিনে তারা বলতেছে আশি টাকা হলে একটু বেশি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি এখানকার?
আমাদের বাড়ি বালতে পারত।
ও, এই দুধের বাজারটা কতদিন ধরে?
দুধের বাজার মনে করেন কত দিন থেকে রোজার আগে ও সত্তর আশি,
না না ওটার কথা বলতেছি না, এই দুধের বাজারটা এখানে কতদিন ধরে বসে?
আগে পূর্ব থেকে, আগে পূর্ব থেকে এটা অনেক।
আগের থেকে বসে। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে যে দুধের বাজার আশি টাকা, আশি টাকা কেমন আপনার কেমন লাগতেছে? এটা কেমন আপনার বেশি না কম?
আমি তো আমার থেকে আমি দাম বাজার কমই দিই, আমার কাছে নব্বই আশি একশো এইভাবে যায় আমার বাজারে বালতা পাতলি।
আপনার কোন বাজারে? বালিতে বাজারে নব্বই একশো এরকম যায় না?
এখানে কিন্তু বাজার কম, একশো এরকম যায়।
কোয়েল পাখি ডিম কত করে কিনছেন?
তিনশো টাকা।
তিনশো টাকা একশো, তিন টাকা করে।
এগুলো খাওয়ার জন্য কিনছেন? ও বিক্রি করতেছেন? Sorry sorry sorry. আর কিনে আনছেন দোকানের জন্য।
কিনে আনছি, কিনে আনছি, দোকান আছে, দোকানে লাগে।
আর এই হাঁস হাঁসগুলো
হাঁসগুলো কিনলাম সাড়ে বারোশো,
সাড়ে বারোশো। এগুলো কি আপনি খাবেন না বিক্রি করবেন?
দুইটা দুইটা খাইবা লাগে, এটা ফালবা লাগে বাচ্চারা,
এক দুইটা খাবেন, একটা ফালবেন।
বাচ্চারা ভালো।
আজকে হ্যাঁ ভাই, কত করে বিক্রি করতেছেন? পঁচাশি। পঁচাশি। আজকের বাজার হলো আপনার আশি টাকা করে। ভাই এটা কত করে বিক্রি করলেন? নব্বই টাকা। আশি চলতেছে, নব্বই চলতেছে এরকম। দর্শক, এখানে কিন্তু আপনাদেরকে আমি বারবার বলি, যারা নিজেরা কলসি করে নিয়ে আসে এদের থেকে নিবেন। এদের থেকে নিলে দুধগুলোও ভালো পাবেন, পানি মিক্স হবে না এবং দুধটা ভালো পাবেন। আর যারা এখানে ব্যবসা করে ওদের থেকে নিয়ে এরা হয়তো জিনিসটা দাম একটু বেশি নিবে, আর নিলেও হয়তো ওইরকম খাঁটি পাওয়া যাবে না। আর যারা এগুলা নিয়ে আসে এদের থেকে নিলে ভালোই পাওয়া যাবে। চাচা, এগুলো কি আপনার
হ্যাঁ কিনলাম।
কিনছেন বিক্রির জন্য?
না, না বাচ্চা রোজা রোজা খান নেবো,
রোজাতে এতগুলো দুধ খাবেন আপনি একজনে?
দই করেন নাকবো।
দই করেন লাগবো।
হ্যাঁ, মানুষ তো দাও
আপনি তো দেখতে একজনে দুধের সংকট ফেলা দিবেন, একজনে এতগুলো দুধ কিনে ফেলছেন। হ্যাঁ, কত কত করে কিনছেন এগুলা?
নব্বই নয় কেজি কিনছি, নব্বই টাকা করে, আর আশি টাকা, আশি টাকা
কিনছেন নব্বই, আশি টাকা আর নব্বই টাকা চলতেছে না? তাহলে কি কি বানাবেন দুধের? কি বানাবেন বললেন?
দই করেন না।
দই বানাবেন। মাশাআল্লাহ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, দুধ কিনে আনছি, রোজ দেখা আমি।
দুধ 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 কিনবেন? ও কিনছেন না? দর্শক দেখেন, এই দুধ কিনছে চাচাই, এই এই আশি টাকা করে কিনতেছে। উনি আবার মানুষের খাওয়াইবো। সবাই চলে আসতেছে দুধ নিয়ে।
এই ধামরাইয়ের মধ্যে আপনার কালামপুর বাজার হলো দুধের সবচেয়ে বাজার। দর্শক, আজকে এই রমজানের জন্য চাচা একজন একজন আস্তে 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 নিয়ে আসতেছে। আসসালামু আলাইকুম চাচা, নিয়ে আসতেছেন? কয়টা কয় করে দুধ? এটা দুইটা, দুই করে দুধ। মাশাআল্লাহ,
হ্যাঁ,
দুইটায় সাড়ে পনেরো কেজি।
কত রে?
কত করে চলতেছে বাবা?
না সেটা
দর্শক, চাচা এখন আনছে একশো টাকা চাচ্ছে, কিন্তু কাস্টমারও চাচ্ছে আশি টাকা। এই আরেকজন নিয়ে আসলো।
না, বিশটা বাড়ি তুমি যা আছে বিশটা বাড়ি বাড়ি গেল আপনার বাড়ি গেল আপনার। আর বিশটা বাড়ি তোমার যা আছে মুক্তা স্যার বিশটা বাড়ি।
দর্শক, দর কষাকষি চলতেছে, দুধের মধ্যেও কিন্তু দশ কষাকষি চলে। এই এই আরেকজন আনছে অল্প। কয় লিটার এখানে?
দুই লিটার।
কত করে
কে এখন কেউ কত করে বাজার তো জানি না।
জানেন না?
হ্যাঁ,
গরু কয়টা আছে?
দুইটা।
দুইটা। এই দুইটার থেকে অল্প এই দুধ পাইছেন শুধু?
হ্যাঁ হ্যাঁ,
দেশীয় গরু মনে হয় না?
দেশি গরু।
ও আচ্ছা আচ্ছা, প্রত্যেক দিন আনেন?
না, আমি প্রত্যেকদিন আসি না।
অল্প আসেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দিক দিয়ে আশি টাকা তো চলতেছে বলতেছে। এইটা এইটা কি জন্য আনছেন কালি? এটা ও ওখানে ডালছেন না?
এটার মধ্যে দুধ আনছি, এটার মধ্যে ডাললাম।
ও আচ্ছা আচ্ছা। গরু কয়টা আছে বললেন? দুইটা। কুরবানির বিক্রি করার গরু আছে?
না,
নাই, সব দুধের গরু।
সব দুধের গরু।
ও মাশাআল্লাহ। দর্শক, সকালবেলা আমি চলে আসছি, এখন আস্তে আস্তে সবাই আসতেছে, এই দুধ নিব। দর্শক, আস্তে আস্তে সবাই কিন্তু দুধ নিয়ে আসতেছে। আসসালামু আলাইকুম, আপনারটা কত করে কিনছেন?
না,
বিক্রি করার জন্য আসছেন? কত করে বিক্রি করতেছেন আপনারটা আজকে? এখানে এটা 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 কয় লিটার?
এটা হলে সাড়ে এগারো লিটার।
সাড়ে এগারো লিটার। গরু কয়টা আছে?
গরু সাতটা।
সাতটা আছে মাশাআল্লাহ। সাতটা কি দুধের?
না, তিনটে।
তিনটা দুধের, আর চারটা হলো
এই
এই বছর কুরবানির জন্য রেডি আছে একটা? হ্যাঁ, কয়টা কয়টা?
হ্যাঁ, কুরবানিতে দেবো ভাই একটা দেবো।
না না, বিক্রির জন্য রেডি আছে কিনা বলতেছে।
হ্যাঁ, বিক্রির জন্য, বিক্রির জন্য আছে দুইটা আছে।
দুইটা আছে, একটা কত করে যাবে?
কি জানি কত যাবে এটা,
আইডিয়া নাই, কেউ চাচ্ছে না সামনে কোরবানি হিসাবে দিয়ে দিবে।
দুইয়ের উপরে যাবো।
মাশাআল্লাহ, প্রতি বছর দুইটা দুটো রেডি করেন না?
না, প্রতি গতবার একটা একটা
আচ্ছা, এগুলো কি আপনার নিজের এখানে নিজের আপনার নিজের থেকে ইয়ে হয়েছে নাকি বাইরে কিনে আনছেন? কোনটা নিজের গরুর থেকে আর কি না?
নিজের থেকে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কৃষির থেকে, কৃষির মধ্যে টাকা ভালো। এই দুইটা গরু পাচ্ছেন,
বছরের জীবন দুটা গাই বেশি দুটা
আবার দুইটা কিন, আবার দুইটা আগামী বছরের জন্য আবার দুইটা হবে, এরকম রেডি হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ
দিলাম কি আরে।
মাশাআল্লাহ। কত করে চলতেছে ভাই আজকে? আশি একশো না? বাজার কেমন বা লোকজন কম দেখা যাচ্ছে আজকে? হ্যাঁ, ভালোই না?
মোটামুটি ভালোই দেখা যায়।
আপনারগুলো কোথায় যাবে দুধ?
আমার দুধ দেব হইলো শ্রীপুর, রপ্তানি।
শ্রীপুর, গাজীপুর?
না না, রপ্তানি
ও রপ্তানি শ্রীপুর, সাভার, আশুলিয়া, ঢাকা।
সাভার আশুলিয়া ঢাকা।
এগুলো সবগুলো ভর্তি করে যাবেন না? প্রত্যেকদিন আসেন না ভাই?
হ্যাঁ, প্রত্যেকদিন।
আচ্ছা দর্শক, এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে দুধ নেওয়ার জন্য। কালামপুর হলো ঐতিহ্যবাহী বাজার। প্রত্যেকদিন এমনি কালামপুরের বাজার হলো বৃহস্পতিবার বাজার, কিন্তু দুধের বাজার হলো প্রত্যেকদিন বাজার বসে এখানে। এই দর্শক দেখেন, এই যে মাথা করে নিয়ে আসতেছে। আসসালামু আলাইকুম ভাই। দর্শক দেখেন, এখানে অনেকে কিন্তু দর্শক এখানে দূরের থেকে নিয়ে আসে দুধ। দেখেন চাচা, আসসালামু আলাইকুম। গরু কয়টা আছে? গাই দুটো আছে না? আজকে কয় কেজি পাইছেন চাচা? কয় কেজি পাইছেন আজকে? নয় কেজি না? দুইটা থেকে নয় কেজি পান প্রত্যেক দিন নয় কেজি হয়? আচ্ছা আচ্ছা। কুরবানির জন্য রেডি নাই গরু?
না, বড় হাইগুলো পাইছে তো মানুষ নাই, এগুলো পালে।
ও আচ্ছা আচ্ছা।
দর্শক, আমরা চেষ্টা করেছি কালামপুর দুধের পাইকারি মার্কেটের সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার। যতটুকু পেরেছি চেষ্টা করেছি সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার। তারপরও যদি মনে হয় ভুল ত্রুটি হয়েছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।